ব্যাংক এশিয়া, আমরা সবাই কম বেশি চিনি এই ব্যাংক এশিয়াকে। এই ব্যাংক এশিয়া থেকে 2025 সালে আপনি কিভাবে 10 লক্ষ টাকা লোন নেবেন। আর এই ব্যাংক এশিয়া শুধু শাখা না, এই ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং শাখাগুলোও এজেন্ট থাকে ব্যাংকের, সেই এজেন্ট শাখাগুলো কিন্তু প্রায় উপজেলায় আছে, প্রত্যেকটা উপজেলায় আছে। তো আপনাকে খুঁজে বের করতে হবে যদি আপনার এলাকায় ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং শাখা এবং মূল শাখা যে কোনো একটা শাখা থাকলে সেখানে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। আর এই লোনটা তারা ব্যবসায়ীদেরকে, চাকরিজীবীদেরকে দিয়ে থাকে, বিশেষ করে তারা বেশিটা ফোকাস দেয় ব্যবসায়ীদের। অতএব আমি বলবো যারা ব্যবসায়ী আছেন আপনারা ব্যাংক এশিয়ায় যোগাযোগ করলে খুব সহজে এই লোনটা পেয়ে যাবেন। আর ব্যাংক এশিয়া থেকে কিভাবে আপনি কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা কিস্তি আসবে, সব এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো। বলে দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যারা দ্বিতীয় বা আমার কমেন্ট বক্সে নাম্বার দেন, দয়া করে কেউ নাম্বার শেয়ার করবেন না বা কমেন্টে বলবেন না ভাই আমাকে লোন পাওয়ার ব্যবস্থা করে দেন। আপনি যদি ভালো লাগে একটা সুন্দর কথা বলে যাবেন। তো এবার আসি ব্যাংক এশিয়া থেকে লোন নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে। ব্যাংক এশিয়া থেকে 10 লক্ষ টাকা লোনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, এটা ব্যাংক এশিয়ার ওয়েবসাইট, মানে অর্থাৎ তাদের নিজস্ব ওখান থেকে আমি সংগ্রহ করছি তাদের কি কি ডকুমেন্ট লাগে। এটা আপনি সরাসরি ব্যাংক এশিয়ার যে এজেন্ট ব্যাংকিং বা সরাসরি যদি শাখা থাকে সেখানে কথা বলবেন। তো আপনারা দেখলেন জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা স্মার্ট কার্ড, পাসপোর্ট, এটা সব ব্যাংকেই লাগে, যে কোনো তিনটার একটা। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি রিসেন্টলি তোলা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। সর্বশেষ 6 মাসের ব্যাংকের স্টেটমেন্ট, যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট দিলে হবে। টিন সার্টিফিকেট লাগবে, বিদ্যুৎ, গ্যাস, পানি বিল, বর্তমান ঠিকানার প্রমাণ দিতে হবে। সিআইবি আনট্র্যাকিং ফর্ম মানে সিআইবি রিপোর্ট ভালো থাকতে হবে। যদি আপনি এর আগে অন্য কোনো ব্যাংক থেকে লোন নিয়ে সেটা যদি সঠিকভাবে পরিশোধ না করে থাকেন বা কিছু কিস্তি আপনি এদিক সেদিক করেছেন বা সঠিকভাবে কিস্তি প্রদান করেননি, তাদের কিন্তু সিআইবি রিপোর্টটা বাংলাদেশ ব্যাংকে থেকে যায় এবং ওটা প্রত্যেকটা ব্যাংকই দেখতে পারে। এই ধরনের যারা লোক আছে তারা কিন্তু পাবেন না। অন্য কোনো ব্যাংকের সাথে ঝামেলা করে থাকলে তারা দয়া করে আবেদন করবেন না। যদি আপনি চাকরিজীবী হন, চাকরিজীবীদের ক্ষেত্রে তারা কিছু দিছে, নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপর সর্বশেষ salary certificate, pay slip, office ID card. যদি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্স সর্বশেষ নবায়নকৃত, ব্যবসার আয়, ট্যাক্স সংক্রান্ত কাগজপত্র অর্থাৎ টিন, তারপর ই রিটার্ন বা আপনার ট্যাক্স, এগুলো সব কিছু পরিশোধ করতে হবে। এই ডকুমেন্টগুলো তারা যাচাই বাছাই করবে, তারপর লোন দেবে। এগুলো আমি তো আপনাদেরকে বলে দিলাম, আপনারা ব্যাংকে গিয়েও একটু কথা বলে নেবেন সরাসরি। তো এবার আসি 2 বছরের কিস্তির হিসাবে কত টাকা আসে 10 লাখ টাকায়। 10 লাখ টাকায় আপনার 24 কিস্তিতে যদি নেন আপনার ইন্টারেস্ট রেট পড়বে 13.5%, অর্থাৎ মাসিক প্রায় 1.125% ইন্টারেস্ট তারা নিচ্ছে প্রতি কিস্তিতে, মানে আপনি যে কিস্তিটা দেবেন তাতে। ইএমআই হিসাবে প্রতি মাসের কিস্তি আসবে 10 লাখ টাকা 47,000 থেকে 48,000। তবে নভেম্বর ডিসেম্বর মাসে আপনার 50,000 টাকাও কিস্তি আসে, তারা বলে 47 থেকে 48,000, 50,000ও মাঝে মধ্যে দেওয়া লাগতে পারে। মানে 2 বছর 24 মাসে মোট পরিশোধ করতে হবে আপনাকে প্রায় 11,30,000 থেকে 11,50,000 বা এর বেশিও হতে পারে, কম বেশি, কারণ তাদের বাৎসরিক একটা তারা বিভিন্ন ধরনের ট্যাক্স, বিভিন্ন ধরনের আয়কর শুল্ক এগুলো আপনাদের কাছ থেকে নিয়ে থাকে, এগুলো ব্যাংক কর্তৃপক্ষ বহন করে না। সঠিক ইএমআই ব্যাংকের অফিসিয়াল বা ক্যালকুলেটর দিয়ে নিশ্চিত করতে হবে। মানে আপনি সরাসরি ব্যাংকে যাবেন, নিজে সরাসরি যাবেন, ব্যাংকের সাথে কথা বলবেন এবং ব্যাংক থেকে আপনি এই ডকুমেন্টটা নিয়ে আসবেন যে ভাই আয় ব্যয়ের হিসাবটা কি সঠিক আছে কি না বা কিস্তির পরিমাণটা কেমন, সেটা তারা তাদের কাছে কথা বলে তারা ক্লিয়ার করে দেবে। আর ব্যাংক এশিয়া যেহেতু একটু প্রাইভেট ব্যাংক, এখানে আপনার লোন নিতে তেমন একটা হ্যাসেল পোহাতে হবে না আশা করি। তো ভালো থাকবেন, অবশ্যই সরাসরি ব্যাংকে কথা বলবেন।